হ্যালো এভরিওয়ান, এখন আমরা আছি শিয়ালদায়। তো এখান থেকেই আমরা যাব সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপে। তো আজ দু হাজার পঁচিশের থিম হচ্ছে অপারেশন সিন্দুর। তো বাইরটা তো দেখব, তার আগে মায়ের দর্শন করে আসি। ভেতরে খুব সুন্দর এই মূর্তিটা কিন্তু অসাধারণ। এছাড়াও ভেতরে কারুকার্যও কিন্তু দারুণ। এই ছাড়পাত্রটা কিন্তু অসাধারণ। তো আমাদের মেন মায়ের মূর্তি কিন্তু এটা। তো এখানে আরও অনেক ধরনের মূর্তি রয়েছে, এগুলো কিন্তু বেশ আকর্ষণীয়। তো এখানে এই বছরের থিম হচ্ছে লাইট অ্যান্ড সাউন্ড, তো অপারেশন সিন্দুর। তো পেহেলগামে যে অ্যাটাকটা হয়েছিল সেটারই আজকে তুলে ধরা হবে। তো যেদিন আমরা গিয়েছিলাম সেদিন ছিল দ্বিতীয়া। তো দ্বিতীয়াতে দেখুন প্রচুর মানুষের কিন্তু ভিড় অলরেডি শুরু হয়ে গেছে। তো আপনারা আসতে চাইলে অবশ্যই এখানে আসতে পারেন। এই লাইট অ্যান্ড সাউন্ড শোটা কিন্তু অসাধারণ হয়েছে। তো আজকের মতো টাটা।